এটা পাহাড়ি, এটা হলো পাহাড়ি রূপালি।
কি আম এটা? পাহাড়ি রূপালি। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বাজার একটু পাকে গেছে তো এই জন্য বাজার একটু কম।
কত?
এটা আপনার বিক্রি হচ্ছে বর্তমানে আপনার 40 থেকে আপনার 35 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি গাজীপুরের বাইপাস তারকা মার্কেটে আমের আড়তে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির আম। এই আমগুলা কোথায় থেকে এসেছে এবং কত দামে বিক্রি হচ্ছে, এখানে বিক্রেতা ভাই আছে, তার কাছ থেকে জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আর ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা বাণিজ্য আসলে বৃষ্টি বর্ষা আজকে 5টা দিন ধরে অনেক খারাপ অবস্থা নেই, যার পরে আল্লাহ পাকের ইচ্ছা আজকে একটু রৌদ্র হলো, বেচা কিনা খুব ভালো হয়েছে।
তাই
কিন্তু আমের বাজার একটু অনেকটা খারাপ, বৃষ্টির কারণে অনেক আম পাইকে গেছে। আমাদের এই যে চাষি কানসাটের বড় ভাই এক গাড়ি মাল নিয়ে এসেছে, যে আমার নানা ভাই দিনাজপুর থেকে এক গাড়ির মাল নিয়ে এসেছে।
তাই তাই
আসলে সবাই এই মনে করেন ক্ষতিগ্রস্ত, এই মানে একমাত্র এটার কারণ হলো বর্ষার কারণ।
তাই।
গাছে আম কম, ওদিকে দাম বেশি, এদিকে দাম কম।
ও আচ্ছা আচ্ছা। বড় ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ সজীব হাওলাদার মনির।
সজীব হাওলাদার মনির। বড় ভাই ঘরের নাম কি?
জি, হযরত শাহ আলী ফার্ম।
হযরত শাহ আলী ফার্ম।
জি, গাজীপুর বাইপাস তারকা সুপার মার্কেট,
এটা কোন জায়গাটি? গাজীপুরের বাইপাস তারকা সুপার মার্কেট।
Super market. জি,
আজকে আপনার কাছে কয় কোয়ালিটি আম আছে?
আমার কাছে আম আছে, রাঙামাটির পাহাড়ি আম আছে, হাড়িভাঙ্গা আছে, রংপুরের ঠাকুরগাঁর রূপালি আছে, সাপাহারের রূপালি আছে, তারপর ড্রাগন আছে, বিভিন্ন 8-10 আইটেমের আম আছে।
তাই। আচ্ছা, বর্তমানে আমের আমদানি কিরকম?
আমের আমদানি ভালো, কিন্তু এই যে রোদ্দুর উঠে গেলে আমের দামও বাইরে যাবে, প্লাস আমটা কম, বেচা কেনাও ভালো হবে, প্লাস আপনার আমের দাম মোটামুটি চাষি মোটামুটি একটা বাঁচতে পারবে।
জি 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 জি।
কিন্তু এই কিছুদিন ধরে চাষির খুব ক্ষতিগ্রস্ত। এই যে আমার রাঙামাটির বাজান এক গাড়ি মাল নিয়েছে 550 গ্রেড, এর গাড়িতে প্রায় 2 লাখ টাকার বেশি লস আছে বৃষ্টির কারণে।
আচ্ছা, আমরা এনে কিছু তাই।
একমাত্র মাল পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এই বিভিন্ন।
আচ্ছা, এখানে দেখতেছি কিছু স্যাম্পল মনে হয়, তাই না?
জি জি জি,
আচ্ছা, কোনটা কত দাম বিক্রি হচ্ছে একটু যদি বলতেন।
এটি 40 টাকা, 45 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা আমের।
না, আমি এক একটা দেখতেছি, এক একটা অনুযায়ী বলেন। এটা কত বিক্রি হচ্ছেন?
এটা 50 টাকা বিক্রি।
50 টাকা। এটার নাম কি?
রূপালি আম, ঠাকুরঘর,
রূপালি। আর এটা
ওইটাও ঠাকুরঘর রূপালি,
রূপালি। এটা কত বিক্রি হচ্ছেন?
60 টাকা, 65 টাকা, ওইটাও 60 টাকা, 65 টাকা।
আর এটা, এটা কি আম?
এটা ফজলি আম দিনাজপুরের, 40 টাকা।
এটা কত বিক্রি হচ্ছেন? 40 টাকা। আর এটা কি আম?
এটা রূপালি আম, মল্লিকা, মল্লিকা, এটা 40, 35।
মল্লিকা। এটা কত বিক্রি হচ্ছেন? 40-35। আচ্ছা, এই আমটার নাম কি?
এই যে পাহাড়ি আম, পাহাড়ি আম, জি, রাঙামাটির পাহাড়ি আম 30, 35, 40।
পাহাড়ি। কত বিক্রি হচ্ছেন? কত বিক্রি হচ্ছে? 35, 40। আচ্ছা, আর সবগুলো দেখা যা দর্শক এন ভরপুর আম আছে। যদি কেউ আম নিতে চান এই যে হযরত শাহ আলী ফার্মে তারকা মার্কেটে চলে আসবেন। এখানে অতি কম দামে আম বিক্রি করা হয়। আপনারা এই যে ভাই আছে, ভাইয়ের কাছে, ভাই আপনি তো ব্যবসায়ীর মাল বিক্রি করে দেন কমিশনে, তাই না?
জি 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 জি, আমাদের সব ব্যাপারই।
যদি কেউ আপনার সাথে নতুন কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি, আমার মোবাইল যে ব্যানারে মোবাইল নাম্বার আছে 01716427897, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে মাল পাঠাতে পারবো। আচ্ছা, আপনার কমিশন কিভাবে নেন?
আমরা শতকরা 5 টাকা কমিশন নেই, 10 টাকা নেই, 8 টাকা নেই, বিভিন্ন কায়দায়।
শতকরা 5%। ও, এটা বিভিন্ন হলে। দর্শক যদি কেউ এই ঘরে মাল পাঠাইতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের যে নাম্বারটা দিল এই ঘরে মাল পাঠাইতে পারবেন। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা বিদায়।
আচ্ছা ঠিক আছে।